দেখুন, দল যে দায়িত্ব আমাদের দেয়, আমরা নিষ্ঠার সঙ্গে ভারতীয় জনতা পার্টির একজন সৈনিক হিসাবে, কার্যকর্তা হিসাবে সেই দায়িত্ব পালন করি। দল যখন যাকে যে দায়িত্ব দিতে পারে বা দেয়, সে সেটা অ্যাকসেপ্ট করে। তো আমাকে দ্বিতীয়বারের জন্য আবার মনোনীত করেছেন, নির্বাচিত করেছেন, এর জন্য আমি দলের একজন একনিষ্ঠ কর্মী হিসাবে, কার্যকর্তা হিসাবে আমার সবটুকু উজাড় করে দলের শৃঙ্খলাপরায়ণ শৃঙ্খলা মেনে কাজ করব। এর এই যে পার্টির সাংগঠনিক সভাপতি ঘোষণা হয়েছে, এখানে রাজ্য নেতৃত্ব এবং সর্বোপরি কেন্দ্রীয় নেতৃত্ব অনেক চিন্তাভাবনা করে পশ্চিমবঙ্গে সভাপতি নির্বাচন করছেন। সমস্ত জেলায়, মণ্ডলে এবং রাজ্যেতেও সভাপতি নির্বাচন হবে। তো ভারতীয় জনতা পার্টি পার্টিকুলার কোনো ভোট বা ইলেকশনকে কেন্দ্র করে কিছু নতুন করে ভাববার কিছু নেই। ভারতীয় জনতা পার্টি এমন একটা পার্টি, দীর্ঘমেয়াদী একটা আদর্শ এখানে প্রতিষ্ঠা করার জন্য আমাদের লড়াই। সেখানে ছাব্বিশের নির্বাচন সেই লড়াইয়ের একটা অঙ্গ, আর সেই ছাব্বিশের নির্বাচনকে সফল করে ভারতীয় জনতা পার্টি আজকে ভারত, আমাদের পশ্চিমবাংলার, ভারতবর্ষ তো আছেই, পশ্চিমবাংলার জনগণের যে আবেগ তৈরি হয়েছে, জনগণকে বারবার মিসগাইড করে ভুল পথে পরিচালনা করার চেষ্টা চলছে। অসংখ্য ভুয়ো ভোটারের কথা আমরা বারবার বলেছি। দেখা যাচ্ছে যে একই ব্যক্তি বিভিন্ন বুথে নাম রয়েছে ভুয়ো ভোটার, এবং এই ভুয়ো ভোটারের একটা বড় অংশ হচ্ছে সংখ্যালঘু ভুয়ো ভোটার, যেটা ইচ্ছাকৃতভাবে তারা জানেও না তাদের নাম তুলে দেওয়া হয়েছে, সেইগুলোকে ফলস ভোট দেওয়া হচ্ছে। তো এই ভোট যে সারা ভারতবর্ষে একরকম হয়, আর পশ্চিমবাংলার ভোট যেখানে খুনোখুনি হয়, সংঘর্ষ হয়, তার জন্য আমাদের ভারতীয় জনতা পার্টি পশ্চিমবাংলায় স্থিতাবস্থা যাতে আসে, যাতে গণতন্ত্রের প্রতিষ্ঠা হয়, আমরা সৈনিক হিসাবে সেই কাজ কার্যকরী করব।
সামনে বিধানসভা, সভাসদ প্রার্থী দিতে পারবেন বলে মনে করছেন? সভা
এটা তো কোনো প্রশ্নই হলো না, এই প্রশ্ন তো দিতে পারেনি।
হ্যাঁ, বিভিন্ন অনেকে তাকে হচ্ছে ভীত সন্ত্রস্ত হয়ে অনেকে দাবি চাইছে।
অনেকে কি বললো, এটা এটা যারা বলছে তারা মূর্খের স্বর্গে বাস করছে। ভারতীয় জনতা পার্টি প্রার্থী দেবে না তো কে দেবে? বিশ্বের সব থেকে বড় রাজনৈতিক দল, বিশ্বের সব থেকে বড় যে রাজনৈতিক দলের সদস্য আছে, প্রাথমিক সদস্য এবং সক্রিয় সদস্য,
দেখা যাচ্ছে যে
ভুতুড়ে ভোটারের যে দাবি, ভুতুড়ে ভোটার যে আছে, এই দাবি তো করেছে ভারতীয় জনতা পার্টি। আমাদের মাননীয় রাজ্য সভাপতি তিনি দিল্লিতে দরবার করেছেন, দিল্লিতে নির্বাচন কমিশনারের কাছে দরবার করেছেন। কলকাতায় যে রাজ্য নির্বাচন কমিশনার আছে সেখানে আমাদের বারবার রিপোর্ট জমা পড়েছে। আজকে সেই রিপোর্ট যখন প্রকাশ্যে এসছে যে সত্যিই তারা ভুয়ো ভোটার, শাসক দল ছাড়া এখানে একটা গাছের পাতা নড়ে না, শাসক দলের মদতেই ভুয়ো ভোটার তৈরি হয়েছে। আর এই ভুয়ো ভোটারের যে মূল কারিগর শাসক দল, যেটার উপর ভর করে ছাব্বিশ জিতবো ভাবছে, সেটাকে আমরা সমূলে উৎপাদন করব।
কদিন আগে দেখা গেছে পাণ্ডবেশ্বরের বিধায়কের মৃত বাবা, তার নামেও তো ভোটার লিস্টে নাম রয়েছে।
হ্যাঁ, এরকম আছে তো। এই যে ব্যক্তিগুলো যেখানে তার আধার কার্ডটা বা তার যে ভোটার কার্ড, সেই ভোটার কার্ড পার্টিকুলার তৃণমূলের কর্মীদের কাছে থাকা সম্ভব বা তারা ঠিক বানিয়ে নেয়, তো সেগুলো নিয়ে কখনো জামা চেঞ্জ করে, কখনো মহিলাদের বোরখা পরিয়ে, কখনো অন্যভাবে ভোট দেওয়া হয়েছে, এগুলো তো আমরা জানি।
দ্বিতীয় সভাপতি নির্বাচন নির্বাচিত করার পর আপনার কেমন লাগছে? আপনার মানে এই ইয়েটা কেমন লাগছে?
আমার দায়িত্ব আরো বেড়ে গেছে। সকল কার্যকর্তার সমন্বয়, সকলকে তার যে পার্টির প্রতি দেওয়ার আছে সেটা শেষ পর্যন্ত সে যাতে দিতে পারে, এবং সর্বোপরি সাধারণ মানুষের কাছে, প্রত্যেকের কাছে আমাদের প্রত্যেক কার্যকর্তা যাতে পৌঁছাতে পারে, এই কাজটাই আমাদের সুচারুভাবে করতে হবে।